নমস্কার দর্শকবৃন্দ, এবার প্রকাশ্যে এলো form-16 দুর্নীতি এবং সেই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। Form sixteen পাওয়ার জন্য বেআইনিভাবে শিক্ষক শিক্ষা কর্মীদের কাছ থেকে টাকা নেওয়া হচ্ছে, যা জানা গেল। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। Form sixteen পাওয়ার জন্য টাকা দিতে হচ্ছে এমনই অভিযোগ তুলছেন শিক্ষক শিক্ষাকর্মীদের একাংশ। যদিও form-16 এর জন্য কোনো টাকা নেওয়ার কথা না, কিন্তু কেন টাকা দিতে হচ্ছে সেই প্রশ্নই উঠছিল। আসলে ষোলো নম্বর ফর্মের জন্য অর্থ নেওয়া সম্পূর্ণ বেআইনি। বিদ্যালয়ের প্রত্যেক শিক্ষক শিক্ষাকর্মীর অধিকার রয়েছে বিনামূল্যে form-16 পাওয়ার। এই বিষয়টি শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের পক্ষ থেকে বেশ কিছুদিন আগে এই জেলার ডিআই এবং এডিআইদের কাছে বিষয়টি তুলে ধরেছে। তারা স্বীকার করে কথা দিয়েছিলেন এবার বিনামূল্যে form-16 দেওয়া হবে। তার ভিত্তিতে পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির সভাপতি সায়ন্তন অগস্তি সহ বেশ কিছুজন form-16 বিনামূল্যে হাতে পেয়েছেন, কিন্তু এখনও সব জায়গায় তা হচ্ছে না বলে অভিযোগ সামনে আসছে। এই বিষয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, আমি ব্যক্তিগতভাবে ডিআই এবং এডিআইকে আজ আবার বিষয়টি জানিয়েছিলাম। পশ্চিম মেদিনীপুরের মাননীয় ডিআই জানালেন বিনামূল্যে form-16 সবাই পাবেন। আমি তাকে অনুরোধ করেছি প্রত্যেক বিদ্যালয়ের মেইল আইডিতে প্রত্যেকের form-16 পাঠিয়ে দেওয়ার জন্য। তিনি আরও বলেন, আপনাদের হয়তো স্মরণে থাকবে, আমরা রাজ্যের শিক্ষা দপ্তরের কাছে কয়েক মাস আগেই এই বিষয়টি গুরুত্ব দিয়ে তুলতে তুলেছিলাম। সব জায়গায় জেলা শিক্ষা দপ্তর হয়তো এখনও আগের পদ্ধতি চালিয়ে যাচ্ছেন। পশ্চিম মেদিনীপুরের জেলা সহ সব জেলার সকল শিক্ষক শিক্ষাকর্মীর উদ্দেশ্যে আমাদের আবেদন, আপনারা কেউ ফর্ম সিক্সটিনের জন্য আলাদা করে কাউকে এক টাকাও দেবেন না। এই অন্যায়ের বিরুদ্ধে প্রত্যেকে প্রতিবাদ করুন। যদি কেউ বাধ্য করেন তাহলে আমাদের তথ্যসহ জানান, আমরা এই অন্যায় শিক্ষা দপ্তরের কাছে তুলে ধরব। প্রত্যেক জেলায় আপনারা সংশ্লিষ্ট দপ্তরের দাবি জানান। কোনোভাবেই আপনাদের কাছ থেকে এই ফর্মের জন্য বেআইনিভাবে অর্থ কেউ নিতে পারেন না। এটা প্রত্যেক জেলার ডিআই এবং এডিআইদের দায়িত্ব। ষোলো নম্বর ফর্ম প্রত্যেক শিক্ষক শিক্ষাকর্মী বিনামূল্যেই পাবেন। প্রতিবাদের ফলে ইতিমধ্যেই কিছুজন বিনামূল্যে form-16 হাতে পেয়েছেন। এটা আমাদের আন্দোলনের জয়। অর্থাৎ এখানে বিষয়টি দাঁড়াচ্ছে যে form-16 নিতে হলে এখনও আবার টাকা পয়সা দিতে হচ্ছে এবং টাকা পয়সা ছাড়া সে form-16 পাওয়া যাচ্ছে না। কোনো কোনো জেলায় এরকমটাই খবর সামনে আসছে। এবং form-16 প্রত্যেকটা স্কুলে মেল করেও পাঠানোর যে কথা বলা হয় যে সব স্কুলে পাঠাচ্ছে না, আমাদের স্কুলেও form-16 mail করে এক দুবার পাঠিয়েছিল, তারপরে বন্ধ হয়ে গেছে। এখন সেখানে টাকা পয়সার কোনো ব্যাপার আছে কি না সেটা এখনও জানা যায়নি। সেই কারণে যে বিষয়টা সামনে এসেছে যে ফর্ম সিক্সটিনের একটা দুর্নীতি যেটা বাকি ছিল সেটাও কিন্তু প্রকাশ্যে এলো। তো যাই হোক, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।